নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর এই তো চলে এসেছি আমি সকালবেলা, এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলার বাসি কাজের থেকে সেরা কাজ হলো বিছনাটা গোছানো। বিছনাটা যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, তাও আবার শীতকালে লেপ, কম্বল, বালিশ, কাঁথা, মানে বিছনা পুরো ভর্তি হয়ে থাকে যাকে বলেন। তো বিছনাটা গোছাতে একটু সময় লাগে শীতের সময়। তো আমি এখন বিছনাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তার জগৎটাই আলাদা হয়ে যায়, আর বিয়ের আগের জগৎটাই আলাদা। মানে মেয়েদের বলতে পারি দুটো জগৎ, বিয়ের আগে সম্পূর্ণ একটা আলাদা জগৎ আর বিয়ের পর সম্পূর্ণ একটা আলাদা। তো এই দুটো জগৎ নিয়েই মেয়েদের জীবন কাহিনী বলতে পারেন। আর শ্বশুর বাড়ি তো মেয়েদেরকে সবসময় মানিয়ে নিতে হয় আর মেনে নিয়ে চলতে হয়। এই দুটো জিনিস যেই মেয়েটা পারবে সেই মেয়েটা হলো পারফেক্ট। তো শ্বশুর বাড়িতে সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলাই হলো একটা মেয়ের জীবন। আর শ্বশুরবাড়িতে প্রথমে এসে কিন্তু সেই মেয়েটা সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে পারে না, কেন সে একটা আলাদা জগতে বসবাস করে বলতে পারেন। বিয়ের পর সে তার মা বাবার আদরের সন্তান হয়ে থাকে। সে তার মা বাবার কাছে হলো সেরা। প্রতিটা সন্তানই তার মা বাবার কাছে সেরা হয়ে থাকে। সে মানে মা বাবার কাছে যাবতীয় আবদার করে আর নিজের মতো করে খেয়াল খুশি চলতে থাকে। কিন্তু বিয়ের পর সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। সেই মেয়েটা আসে একটা অন্য বাড়িতে, অন্য জগৎ, নতুন মানুষ, নতুন পরিবেশ, নতুন সব কিছু। তো তাকে একটু মানিয়ে গুছিয়ে নিতে একটু সময় লেগে যায়, কিন্তু সেই সময়টা হয়তো সবাই পায় না। কেন তার আগেই তাকে অনেক রকমের কথা শুনতে হয়। সেসব কথা হয়তো একটা মেয়ে কখনোই মেনে নিতে পারে না বা সহ্য করতে পারে না, কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সবটা সহ্য হয়ে যায়। কিন্তু এটা কখনোই করা উচিত নয়। একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে তাকে মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য কিছুটা সময় অন্তত তাকে দেওয়া উচিত। কেননা সেই মেয়েটা বিয়ের আগের জগৎ আর বিয়ের পরের জগৎটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি আগেও বলেছি, এখনও বলছি। সেই জন্য প্রতিটা পরিবারের উচিত, প্রতিটা শ্বশুরবাড়ির উচিত যে একটা মেয়েকে মানিয়ে নেওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়া দরকার। এমন কিছু কথা তাকে না বলা দরকার যে তার মনে কষ্ট হয়, বা সেই কথাটা যে সারা জীবন সে মনে রেখে দেয়, যে যতই পরবর্তীকালে সে সবার কাছে প্রিয় হয়ে থাকুক না কেন, কিন্তু সেই যে আঘাত দেওয়াটা, সেই কথাটা, মানে মানুষের কথাটা হলো চিরসত্য বলতে পারো। যে কথাটা একবার বললে সেটা কোনোদিনও আর ফিরিয়ে নেওয়া যায় না। সেই কথাটা মনে গেঁথে যায় আর সেই কথাটা সারা জীবন তার মনে কষ্ট দিয়ে যায়। প্রতিটা ব্যক্তিরই উচিত বুঝে শুনে কথা বলা, কেউ যেন কাউকে কষ্ট দিয়ে কথা বলো না। বন্ধুরা, তোমরাও এটা বুঝে শুনে চলো, কেন কাউকে যদি কষ্ট দিয়ে থাকো তোমরা সেই কষ্টটা একসময় ঠিক ফিরে পাবে। ওই জন্য কাউকে কখনো কষ্ট দিয়ে কথা বলতে নেই। আর এই তো আমি সন্ধেবেলা চলে এসেছি, বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। কেন বলুন তো, এই যে আমার ছেলে আছে, ছোট্ট বাচ্চা ছেলে, সে প্রচণ্ড দুষ্টুমি করে, বিছানাটা অগোছালো করে দেয়, নোংরা করে দেয়। তো আমি প্রায় দিনে 3-4 বার এরকম বিছানাটা গুছিয়েই থাকি। এখন সন্ধেবেলা, কিন্তু সকালে নয়, সকালে বিছানা ঝাড়া হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আবার সন্ধে ফন্ধে দিয়ে এসে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। হয়েছে সোনাই?
ওই দিদা জানি।
দীপিকা?
হ্যাঁ।
কি বলেছে তোমাকে?
মিথ্যে কথা।
কি মিথ্যে কথা বলেছে?
আবার মিথ্যে কথা বলেছে।
আবার মিথ্যে কথা বলেছে?
হ্যাঁ।
বাবা, খুব অন্যায় করেছে তো। একটু গুড নাইট বলে দাও তো।
Good night.
Tata.
Tata.
একটু রাধে রাধে বলে দাও।
তাই
এদিকে তাকিয়ে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ।
বা এদিকে একটু স্মাইল করে দাও, একটু হেসে দাও।
এই
এদিকে তাকিয়ে, এদিকে এদিকে একটু হেসে দাও। ও বল দেখাচ্ছ? বাবা, তোমার বলটা তো হেভি সুন্দর, তোমার বাবা প্যাকিং করে দিয়েছে। একটু একটু হেসে দাও, আমার দিকে তাকাও। কই?
কিছু নেই।
ও, ওতে কিছু নেই? একটু স্মাইলি করে দাও।
না। ফানি।
এদিকে আমার দিকে তাকিয়ে।
ও মা, চলো ছুটতে চলো।
ও বাবা, তলোয়ার!
হুম।
বাবা, হেভি সুন্দর তো তলোয়ারটা। তুমি তলোয়ার দিয়ে কি করবে?
চলো, আর মেলে দেবো।
কাকে?
তোমাকে।
আমাকে মেরে দেবে? তাহলে আমাকে আমি মরে গেলে তাহলে মা বলে কাকে ডাকবে?
হ্যাঁ। ওই বাবাকে যাবো মা বলে।
বাবাকে ডাকবে মা বলে?
হ্যাঁ।
বদমাস।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন শুভ সন্ধ্যা। আর একটু আগে দেখতে পেলেন আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। কেন বলুন তো, আমি দিনে 3-4 বার আমার ঘুরে ঘুরে 3-4 বার তো পরিষ্কার করি। কেন, আমার ছোট বাচ্চা আছে, সে একটু অগোছালো করে রাখে, তো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। এটা সকল বাড়ির মহিলারাই করে থাকেন, আপনারাও করে থাকেন। আর আমার ভিডিওটা প্লিজ আপনারা দেখুন। আপনারা যদি না সাপোর্ট করেন আমি কীভাবে এগোবো আর আমার স্বপ্নগুলো বা কীভাবে পূরণ হবে। তো সকলে আমার ভিডিওটা দেখুন আর সবাই আমাকে সাপোর্ট করুন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকেও জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো ব্লগের সাথে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।